আপনি যদি ধনী হতে চান, তিতির পাখির তিনটি শিক্ষা যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন, ধনী হতে পারবেন। যে কাজে আপনি নামবেন, যে কাজ করার জন্য পদক্ষেপ নেবেন, ওই কাজে ইনশাআল্লাহ সফলতা দান করবেন। এই তিতির পাখির তিনটি শিক্ষা যদি আপনি গ্রহণ করতে পারেন, পাখিরা আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে বেশি, আল্লাহ তাআলার উপর অটুট বিশ্বাস ভরসা করে তারা সকালবেলা পাখি বের হয়ে যায় আল্লাহর নামে, জানে না তারা কোথায় খাবার পাবে, কোথায় আল্লাহ তাদের জন্য রিজিক রেখেছেন। ওরা আল্লাহর নামে বাসা থেকে বের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিদের পেট ভর্তি করে দেন। সন্ধ্যায় আবার তারা বাসার দিকে ফিরে। এই যে পাখি কিচির মিচির শব্দ করে, আসলে এগুলা কিচির মিচির নয়, আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ তাআলা বলেন, বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনে নেন, আসমান আমি আল্লাহকে সিজদা দেয়, জমিন আমি আল্লাহকে সিজদা দেয়, সূর্য তারকা যা কিছু আছে সব কিছু আমি আল্লাহকে সিজদা দেয়, গাছপালা তরুলতা যা কিছু আছে সব কিছু আমি আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর সৃষ্টি যা কিছু আছে, পাখি বলেন যা সৃষ্টি আছে সব কিছু আল্লাহর সিজদা দেয়, আল্লাহর জিকির করে আল্লাহকে সিজদা দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরতে মূসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তোমার হাতের মধ্যে কি? মুসা ইসলাম বললেন, রব্বুল আলামিন আমার হাতের মধ্যে আছে লাঠি। আল্লাহ তাআলা মুসা ইসলামকে বললেন, মুসা তোমার যে হাতের মধ্যে লাঠি আছে, এই লাঠি দ্বারা একটি পাথরের মধ্যে, তোমার সামনে যে বিশাল বড় পাথর আছে, ওই পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে আঘাত করলেন, দেখেন পাথরের ভিতরে আরেকটি বিশাল বড় পাথর দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা ওই পাথরের মধ্যে আবার আঘাত করো। পাথরটি দু টুকরো হয়ে গেল। আবার তৃতীয়বার দেখেন বিশাল আরেকটি পাথর, আল্লাহর হুকুমে সেই জায়গায় আবার আঘাত করলেন, তার ভিতরে দেখেন আরেকটি পাথর, আবার আঘাত করলেন, পাথরটি দুই টুকরো হয়ে গেল।
তারপর মুসা ইসলাম দেখেন খালি চোখে দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা ইসলামের চোখের মধ্যে বিশেষ আল্লাহ তাআলা পাওয়ার দিলেন। ওই ছোট্ট জাররা পরিমাণ পোকা দেখতেছেন, এই পাথরের ভিতরে জাররা পরিমাণ একটি পোকা, বিশাল বড় তিনটি পাথরের ভিতরে এই পোকা, এই পোকার মধ্যে একটি মুখের মধ্যে সামান্যটুকু খাবার আছে, এই পোকা খাবারগুলা খাচ্ছে। মুসা ইসলাম আশ্চর্য হয়ে গেলেন, তিনটি বিশাল পাথরের ভিতরে একটি পোকা আছে, ওই পোকার রিজিকের ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই পোকাটি ডেকে ডেকে বলে, আমার আল্লাহ আমাকে কখনো ভুলেন না, আমার আল্লাহ আমাকে সব সময় আমাকে স্মরণ করেন, আমার কথা মনে রাখেন। ওই আল্লাহ আমার জন্য যতটুকু রিজিক বরাদ্দ আছে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই পোকার কাছে ফিরিস্তার মাধ্যমে সেই রিজিক পাঠিয়ে দেন। আল্লাহু আকবার। রিজিক নিয়ে আমরা টেনশন করি, আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। জলে এবং স্থলে যত প্রাণী আছে সব প্রাণীদের রিজিকের দায়িত্ব মহান আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা ধনী বানিয়ে দেন। সুবহানাল্লাহ। যতটুকু যার রিজিক আছে আল্লাহ তাআলা দান করেন। মানুষ যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তাআলা রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। এজন্য আমরা সব সময় আল্লাহর কাছে চাইব। আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। এই তিতির পাখি থেকে যদি আমরা তিনটি শিক্ষা নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা ধনী হয়ে যাব। আমাদের ধন দৌলতের কখনোই কমতি হবে না। যে কাজ করব, যে পদক্ষেপ নেব, প্রত্যেকটা পদক্ষেপে সাকসেস হব, সফল হব। যে নিয়তে যে কাজে আমরা নেমে যাব, আল্লাহর রহমতে সে কাজে আমরা সাকসেস হব। তিতির পাখির তিনটি শিক্ষা আপনারা জেনে নিন, মা বোনেরা জেনে নিন, শিখে নিন। অপুরুষ ভাই, তিতির পাখি থেকে তিনটা শিক্ষা নিতে পারলে আমাদের ধন দৌলতের অভাব হবে না, প্রত্যেকটা কাজে আমরা সাকসেস হব। হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা রুমি, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি একবার জঙ্গল দিয়ে সফরে বের হচ্ছেন। তিনি দেখতেছেন বিশাল একটি তিতির পাখি, বড় একটি তিতির পাখি। ওই তিতির পাখিকে ধরে ফেললেন। ধরার পরে চিন্তা করতে লাগলেন, এটা কি আগুনে পুড়িয়ে খাবো না কিভাবে খাবো, তিনি চিন্তা করতেছেন। তিতির পাখি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির এই ধারণাগুলা সে বুঝতে পেরেছে, আঁচ করতে পেরেছে। পাখি বলতে লাগলো, এ রুমি, তুমি কি চিন্তা ভাবনা করতেছ? আমাকে কি জ্বালাইয়া পোড়াইয়া খাবে না কিভাবে খাবে, এটা নিয়ে চিন্তা করো। এ রুমি, মাওলানা রুমি, যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে যদি না খাও, তাহলে আমি তোমাকে তিনটি উপদেশ দিব, চমৎকার শ্রেষ্ঠ তিনটি উপদেশ দিব। এই তিনটি উপদেশ যদি মেনে চলতে পারো, দুনিয়াতে তুমি সাকসেস হবে, তোমার চাওয়া পাওয়া পূরণ হবে। বলতেছে, এর তিনটি উপদেশ দিব, কিন্তু শর্ত হচ্ছে আমাকে ছেড়ে দিতে হবে। তিতির পাখিটি বলতেছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাকে যদি ছেড়ে দেই, তুমি যদি চলে যাও তাহলে? বলতেছে, না, আমি যাব না। তাইলে তোমার সাথে আমার একটা সন্ধি, আমি যখন তোমার হাতে আবদ্ধ, এখন তোমার হাতে থাকা অবস্থায় আমি তোমাকে একটি উপদেশ দিব, আর আমাকে যখন ছেড়ে দিবে তখন আমি তোমাকে দুইটি উপদেশ দিব। এক নাম্বার উপদেশ খুব গুরুত্বপূর্ণ, যখন তুমি সমাজে ভালো কাজ করবে, যখন তুমি ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, তখন তোমার পরিবার পরিজন, সমাজবাসী, গ্রামবাসী তোমাকে নিয়ে ক্রিটিসাইজ করবে, অপমান করবে, তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে। এ রুমি শোনো, তুমি তাদের কথা কান দিও না, তাদের কথা শুনে কাজ করা বন্ধ করে দিও না, তুমি তোমার কাজ চালিয়ে যাও। যদি এই অপমান তুচ্ছিল্য যদি সহ্য করে যদি তোমার কাজ যদি তুমি অগ্রগামী হতে পারো, কাজ যদি বন্ধ না করো, তাহলে তুমি যেই কাজে নেমেছ সে কাজে তুমি সফল হয়ে যাবে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাহ, পাখিটি তো অত্যন্ত চমৎকার উপদেশ দিল। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি আবার ছেড়ে দিলেন পাখিটিকে। পাখিটি উড়ে উড়ে একটি উঁচু গাছের ডালের মধ্যে বসে গেল। বলতেছে, শোনো, দ্বিতীয় নাম্বার উপদেশ জানতে চাইলেন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি। তিতির পাখি বলতেছে, দ্বিতীয় নাম্বার উপদেশ শোনো, তুমি যে আমাকে ধরেছ, আমার পেটের মধ্যে এমন মহামূল্যবান কিছু পাথর আছে, তুমি যদি আমাকে জবাই করতে, পেটটা যদি কাটতে, ওই পাথরগুলা পেয়ে যেতে। ওই পাথরগুলা এতটা দামি, এতটা মহামূল্যবান, এতটা দামি, তুমি যদি এই আমাকে যদি এই পাথরগুলা যদি আমার পেট থেকে বের করতে, শুধু তুমি না, তোমার 14 গোষ্ঠী এই পাথরগুলা দিয়ে তারা একদম তারা শাহেনশাহভাবে তারা চলে যেতে পারত, তাদের কোনো অভাব থাকতো না, তারা সব চাওয়া পাওয়া পূরণ হয়ে যেত, তারপরেও থাকতো এত মূল্যবান পাথর। এবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইকে যেই উপদেশটি দিলেন তিতির পাখি বলতেছে, যেটা অতীত হয়ে গেছে, অতীত নিয়ে চিন্তা করো না, অতীত নিয়ে আফসোস করবে না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিতির পাখিটিকে ধরার জন্য চেষ্টা করলেন। তিনি চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। তিতির পাখি ডেকে বলল, তুমি তো আমাকে আর ধরতে পারবে না, তারপরেও তুমি কেন চেষ্টা করো? তোমাকে যে একটু আগে উপদেশ দিলাম যে তুমি অতীত নিয়ে কোনো চিন্তা করো না, যেটা হয়ে গেছে বা পাস্ট, যেটা অতীতে যেটা তোমার চলে গেছে, এটা তুমি পিছনের কথা তুমি ভুলে যাও। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইরা, তিতির পাখি 3 নাম্বার যে উপদেশ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইকে দিলেন, তুমি এমন কাউকে উপদেশ দিও না যে শুনতে চায় না, যে পছন্দ করে না, তাকে তুমি উপদেশ দিতে যেও না। এই তিতির পাখির এই যে তিনটি পরামর্শ, তিনটি শিক্ষা যদি আমাদের জীবনে যদি নিতে পারি, আমরা সাকসেস হব। ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে আমরা সাকসেস হব, দুনিয়াতে আমরা সাকসেস হব। যদি দিনের ক্ষেত্রেও এগুলা যদি আমরা যদি এগুলাকে মাথায় নিয়ে কাজ করতে পারি, আমরা আখিরাতেও সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন এই তিতির পাখির মধ্যে যেই মেধা, যেই শক্তি দিয়েছেন, যেই তিনটি শিক্ষার কথা বলেছেন, আমরা যেন সবাই এই শিক্ষাগুলো অর্জন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন।